কেউ যদি ব্রুডিং না শিখে মুরগির খামার করতে যান, ধরা খাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই ব্রুডিংকালীন সময়ে একটা মুরগির বাচ্চার বিভিন্ন অর্গানগুলো ডেভেলপ করে, যেমন তার কিডনি, হার্ট, তার মাংসের যে টিস্যু, সব কিছুর কোয়ালিটি এবং গ্রোথ ভালো থাকবে যদি আপনি ব্রুডিংটি সঠিকভাবে করেন। এবং আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি করতে চান তাহলে এই ব্রুডিংটি কিন্তু সঠিকভাবে করতে হবে। আপনি যে টিকাগুলো দেন সেই টিকার যে কার্যকারিতা, এটা যদি 100% পেতে চান তাহলে কিন্তু এই ব্রুডিংকালীন সময়ে নিবিড় পরিচর্যা আপনাকে করতে হবে। এক কথায় যদি আমি বলতে চাই, আপনি যদি ব্রুডিংটি খুব সফলভাবে করতে পারেন, আপনি খামার করে সফল হবেন। যেমন আপনি যদি ডিমের মুরগি করেন তাহলে দেখবেন ব্রুডিং যে বাচ্চাগুলোকে সঠিকভাবে করানো হয়েছে সেগুলোর ডিমের প্রোডাকশন অনেক ভালো এসেছে। আবার আপনি যদি মাংসের জন্য করেন, দেখবেন যে বাচ্চাগুলোকে ব্রুডিং খুব ভালোভাবে করা হয়েছে, পারফেক্টলি করা হয়েছে, সেগুলোর মাংসের যে উৎপাদন সেটা অনেক ভালো বা বেশি এবং আপনার খামার লাভজনক হবে। এজন্যে ব্রুডিংটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি একজন মানুষের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98 ফারেনহাইট। আবার 101 বা 2 যদি মানুষের শরীরে তাপমাত্রা আসে তাহলে জ্বর উঠে যায়। এই ক্ষেত্রে মুরগির স্বাভাবিক যে তাপমাত্রা সেটি হচ্ছে 107 ডিগ্রি ফারেনহাইট। এখন এই যে 107 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা একটা মুরগির শরীরে থাকা দরকার, সেটা সে ছোট বয়সে নিজের মধ্যে রাখতে পারে না বা নিজে নিজে উৎপন্ন করতে পারে না। তৃতীয় বা চতুর্থ সপ্তাহ থেকে নিজে নিজে নিজের শরীরের তাপমাত্রা উৎপাদন করার মতো ক্ষমতা অর্জন করে। এজন্য কৃত্রিমভাবে তাকে তাপ দিতে হয়। ওই এক মাসে আপনি মুরগিকে কি কি টিকা দিবেন, কি কি খাবার খাওয়াবেন, কিভাবে খাবারটা খাওয়াবেন, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সবগুলো বিষয় বুঝিয়ে বলছি। দেখেন দর্শক, এখানে আমি ব্রুডিংয়ের একটি চিত্র তুলে ধরেছি। এখানে 500 মুরগির জন্য ব্রুডিংয়ের কি মাপ হবে, কিভাবে করবেন সেটি আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং এই মাপটি হচ্ছে পারফেক্ট। আপনারা দেখেন এখানে এই যে ব্রুডিংয়ের যে চিত্রটা দেখছেন, এখানে দেখেন চতুর্দিকে টিন দিয়ে ঘেরা। এটাকে বলা হয় চিক গার্ড। চিক মানে মুরগির বাচ্চা, আর গার্ড মানে হচ্ছে তাকে প্রোটেক্ট করার জন্যে যে গার্ডটা দেওয়া হয়, এটা হচ্ছে চিক গার্ড। তো চিক গার্ডটা 1.5 ফিটের মতো উচ্চতা আপনারা রাখতে পারেন। আর এদিকে দেখবেন এই চিক গার্ডের কেন্দ্র থেকে চতুর্দিকে কিন্তু 6 ফিট, 6 ফিট, 6 ফিট। এটি হচ্ছে 500 মুরগির জন্যে। আবার এই উপরে দেখেন একটা বস্তু রয়েছে, এটাকে বলা হয় হোভার।
এই হোভারের মধ্যে কিন্তু বাল্ব লাগানো হয়, 3টা 4টা 5টা বাল্ব লাগানো থাকে, আপনারা দেখবেন যদি কোনো মুরগির খামারে যান। তো এটাকে বলা হয় হোভার। যেহেতু এদিক দিয়েও 6 ফিট ওদিক দিয়েও 6 ফিট, এটার ব্যাস সাধারণত আমরা ধরতে পারি 12 ফিট। এখানে দেখেন একটা মুরগির জন্য আমরা ইতিপূর্বে জেনেছি যে একটি মুরগির জন্য 1 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার এই যে ব্রুডিংটা আছে, এই ব্রুডিংয়ের ভিতরে আপনার জায়গা কতটুকু লাগবে, সেখানে মুরগির বাচ্চার জন্যে আপনার লাগবে যেটি 1 বর্গফুটের মধ্যে 5টা মুরগি আপনি রাখতে পারবেন। 0.22 বর্গফুট জায়গা লাগবে একটা মুরগির জন্যে। এটা 0 থেকে 2 সপ্তাহ পর্যন্ত, পরে আবার মুরগির সংখ্যা কমিয়ে আনতে হবে। এটা টিন, কাঠ, বাঁকা বাঁশ এগুলো ব্যবহার করে আপনারা করতে পারেন। ওই যে উপরের যে হোবারটা আছে, এই হোবারের ব্যাস হবে কিন্তু 5 ফিট, 500 মুরগির জন্য 5 ফিট, আর ওদিক দিয়ে হচ্ছে 12 ফুট হচ্ছে এটার টোটাল ব্যাস। এই জিনিসটা খেয়াল রাখবেন। তো 500 মুরগির জন্য যদি আপনি জানেন তাহলে আপনি অবশ্যই 1000 মুরগিরটাও করতে পারবেন, 2000 মুরগিরটাও করতে পারবেন, আবার 50 মুরগির মাপও আপনি বের করতে পারবেন। আর 100 ওয়াটের বাল্ব সাধারণত 4-5টা দেওয়া হয়। এটা নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত বলছি। আসলে এটা বাল্বের উপর ডিপেন্ড করে নাকি তাপমাত্রাটা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন, কারণ মুরগির শরীরে যদি অতিরিক্ত তাপ লাগে সেটাও ক্ষতিকর, আবার যদি কম তাপমাত্রা থাকে সেটাও ক্ষতিকর। তাহলে মুরগির পারফেক্ট তাপমাত্রাটা কি হবে এটা নিয়ে আমি একটু পরে আপনাদের সাথে কথা বলছি। এই যে বোর্ডারটা আছে এটার মধ্যে আপনারা মুরগিকে খাবার দিতে হবে। এক্ষেত্রে আপনারা যদি 20টা খাবার পাত্র দেন, 30টা পানির পাত্র আপনাকে দিতে হবে। এই হচ্ছে 500 মুরগির বাচ্চার ব্রুডিংয়ের সেট আপ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ব্রুডিংয়ে যে ভুলটি করি সেটি হচ্ছে যে এই যে ব্রুডিংয়ের সেট আপটা আমি দেখিয়েছি, এই সেট আপের মধ্যে দেখেন যে চারদিকে কিন্তু মানে পলিথিন দিয়ে ঢাকা আছে। আপনার ব্রুডিং যে ঘরে করবেন সেখানে কিন্তু বাতাস একদিকে গিয়ে আরেক দিক দিয়ে বের হয়ে গিয়েছে, সেরকম হলে কিন্তু হবে না। আপনাকে ছোট জানালা বা দরজা রাখতে হবে, সেটা হচ্ছে গ্যাসটা বের করে দেওয়ার জন্যে। এই ঘরের মধ্যে যে গ্যাস জমবে এই গ্যাসটা আপনি বের করে দেওয়ার জন্যে আপনি দরজা বা জানালা খোলা রাখতে পারেন। এছাড়া কিন্তু আবদ্ধ অবস্থায় থাকবে, আবদ্ধ অবস্থাতেই ব্রুডিং কিন্তু ভালো হয়। এবার আসুন আমরা জানি যে কোন বয়সে কতটুকু তাপমাত্রা বা আর্দ্রতা একটা মুরগির জন্য প্রয়োজন। তো প্রথম সপ্তাহ হচ্ছে 1 থেকে 7 দিন, সেখানে আপনি ফারেনহাইট যদি মাপেন তাহলে 90 থেকে 95 ফারেনহাইট তাপমাত্রা লাগবে। এটা যদি সেলসিয়াসে করেন তাহলে হবে 35 সেলসিয়াস এবং আর্দ্রতা থাকবে 55 থেকে 60। একইভাবে দ্বিতীয় সপ্তাহে 8 থেকে 14 দিন দেখেন 85 থেকে 90 ফারেনহাইট তাপমাত্রা লাগবে। এটা যদি সেলসিয়াসে করেন তাহলে হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে আর আর্দ্রতা 55 থেকে 60। একটা বিষয় দেখেন, এখানে 5 সপ্তাহেরটা আমরা দেখিয়েছি, প্রতি সপ্তাহে কিন্তু ফারেনহাইট 5 করে কমে যাচ্ছে। আবার সেলসিয়াসও কিন্তু দেখেন এভাবে কমে যাচ্ছে, 35-এর পরে 32, 32-এর পরে 29, 29-এর পরে 27, তারপর 24। এই যে 5 সপ্তাহের তাপমাত্রার হিসাব, এটি কিন্তু আপনাকে খুবই গুরুত্ব সহকারে জানতে হবে। কারণ তাপমাত্রা যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার মুরগির যে ফাউন্ডেশন বা ব্রুডিংকে বলা হয় যে মুরগির একটা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা কিন্তু বাজে হবে। এই মুরগি পালন করে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন না। অনেকেই প্রশ্ন করেন বাল্ব কয়টা দিব, 3টা দিব, 4টা দিব, 5টা দিব। আসলে বাল্ব কয়টা দিবেন সেটি বড় বিষয় না। আপনি যেখানে ব্রুডারটি করেছেন সেখানকার তাপমাত্রা কত আছে সেটি কিন্তু ইম্পর্টেন্ট। বাল্ব কয়টি দিলেন সেটি কিন্তু এত জরুরি বিষয় না। তো আপনাকে তাপমাত্রা মাপতে হবে। আপনি যদি সফল খামারি হতে চান অবশ্যই বাজার থেকে এখানে দেখানো যে মেশিনগুলো আছে, থার্মোমিটার মেশিনগুলো, এগুলো কিনতে পারেন। যেমন কাঠের আছে, প্লাস্টিকের আছে, এই ধরনের থার্মোমিটার বাজারে কিনতে পাওয়া যায়। সেই থার্মোমিটারগুলো কিনবেন। কিনে আপনারা এখানে দেখবেন যে ফারেনহাইটে মাপটা, যে কত ফারেনহাইট তাপমাত্রা এই মুহূর্তে আছে। কিছুক্ষণ আগে আমি যে তাপমাত্রার চার্টটি আপনাদেরকে প্রোভাইড করলাম, সেই চার্ট দেখে দেখে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন। আশা করি এতে আপনারা ভালো ফল পাবেন। এখন বাজারে ডিজিটাল থার্মোমিটার পাওয়া যায়, যেগুলো দিয়ে তাপমাত্রা মাপা যায়। এখানে দেখেন একটা ডিজিটাল মেশিন আমি দেখিয়েছি, এখানে তাপমাত্রা আছে 18.7 ডিগ্রি সেলসিয়াস। এটা অবশ্যই শীতকালে নেওয়া তাপমাত্রা। এখানে 18টা দেওয়া হয়েছে এই জন্যে যে 18-র নিচে যদি তাপমাত্রা নেমে আসে মুরগির ঠান্ডা লাগবে, অসুস্থ হবে, ডিম দেওয়া মুরগি ডিম পাড়া বন্ধ করে দিবে যদি আপনার তাপমাত্রা 18-র নিচে চলে আসে। এই মেশিনটায় আমরা দেখতে পাচ্ছি যে আর্দ্রতা আছে 86%। এভাবে ছোট মেশিন কিনে নিয়ে আপনি তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন। যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে ওভারটি আপনি উপরে তুলে দিবেন, যদি তাপমাত্রা কমে যায় ওভারটি আপনি নিচে নামিয়ে দিবেন, যেন মুরগি বাচ্চাগুলো সমভাবে তাপমাত্রা পায় বা মুরগি কমফোর্ট ফিল করে। এখন ব্রুডিংয়ের লাইটিংয়ের একটা ব্যাপার আছে। আপনি প্রথম সপ্তাহে 24 ঘন্টায় লাইট জ্বালিয়ে রাখবেন, দ্বিতীয় সপ্তাহে গিয়ে 1 ঘন্টার জন্য লাইট বন্ধ করবেন। 1 ঘন্টার জন্য লাইট কেন বন্ধ করবেন? কারণ হচ্ছে সে যেন অন্ধকারের সাথে পরিচিত হতে পারে। একটা মুরগি যদি অন্ধকারের সাথে পরিচিত না হয়, দেখা গেল হঠাৎ করে যদি বিদ্যুৎ চলে যায়, দেখবেন মুরগি একটার উপর আরেকটা গিয়ে জমে মারা গিয়েছে। মুরগি কেন মারা গিয়েছে? মুরগি তো অন্ধকার ইতিপূর্বে আর দেখেনি, সেজন্য তারা তাড়াহুড়ো করে একটার উপর আরেকটা উঠে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু মারা গিয়েছে।
এখানে আরেকটি চিত্র আমি দেখিয়েছি যেখানে দেখা যাচ্ছে যে বক্সের ভিতরে ব্রুডিং করা হচ্ছে। এটিও করতে পারেন যদি আপনার খামার ছোট হয়, ছোট খামারের জন্য এটা প্রয়োজন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেশি মুরগিকে এভাবে ব্রুডিং করা হচ্ছে, বাচ্চা সহ মুরগিকে ব্রুডিং করা হচ্ছে। যদি কম মুরগির খামার থাকে এভাবে আপনারা করতে পারেন। এখন ব্রুডিংকালীন সময়ে মুরগিকে কি খাওয়াবেন? ব্রুডিংকালীন সময়ে মুরগিকে আপনারা স্টার্টার যে ফিড আছে সেটা দিবেন, মানে ছোট 1, 1.5 সেই খাবারটা আপনারা দিবেন এক মাস। 15 গ্রাম করে আপনারা দিতে পারেন, প্রতি সপ্তাহে 5 গ্রাম করে বৃদ্ধি করতে পারেন। একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই পৃথিবীতে যত খাবার আছে দুধ হচ্ছে সর্বোৎকৃষ্ট খাবার। কেন? কারণ হচ্ছে খাদ্যের যে 6টি উপাদান, সেই 6টি উপাদানই কিন্তু দুধের মধ্যে রয়েছে। সেকেন্ড স্টেজে যদি কোনো খাবারের কথা বলা হয় সেটি হচ্ছে ডিম, কারণ এখান থেকে একটি জীবনের উৎপত্তি হয়। আল্লাহ তাআলা এই ডিমের ভিতরে এমন কিছু নিউট্রিশন দিয়ে দিয়েছেন যেগুলোর মাধ্যমে একটা জীবন তৈরি হচ্ছে। ডিমের ভেতরে যখন মুরগিটা থাকে, ওই যে মুরগির কোষমটা যেটা আছে, মুরগির নাভি দিয়ে কিন্তু এই কুসুমটা মুরগির ভিতরে চলে যায় এবং মুরগি যখন ফুটে বের হয় এর একটা অংশ কিন্তু মুরগির মধ্যে থাকে, যেটা নাভির মাধ্যমে মুরগির ভিতরে প্রবেশ করেছিল। কুসুম প্রবেশ করেছিল সেটি তো মুরগির জন্য ভালো, কিন্তু এই নাভি দিয়ে যখন জীবাণু প্রবেশ করবে তখন কিন্তু এটি খুব খারাপ। ব্রুডিংয়ে মুরগির নাভিটা দ্রুত শুকানোর জন্য আপনার ব্রুডিংটা জানতে হবে, তা না হলে মুরগি জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। আপনারা যদি দেখেন যে ব্রুডারের নিচে সব মুরগি এসে জড়ো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনি যে ব্রুডারটি সেট করেছেন সেখানে তাপমাত্রা কম হয়েছে, এজন্যে সব মুরগি এক জায়গায় গিয়ে জড়ো হচ্ছে। সেখানে দেখবেন মুরগির পাখাগুলো ভিজে যাচ্ছে, একটার উপর আরেকটা মুরগি উঠে যাচ্ছে, নিচে যে মুরগিগুলো পড়ছে সেগুলো কিন্তু মারা যাচ্ছে। যখনই দেখবেন যে ব্রুডারের কাছাকাছি সব মুরগি আসতে চাচ্ছে, তখন কিন্তু আপনাকে তাপমাত্রা বৃদ্ধি করতে হবে। তো মুরগির আচরণ দেখে আপনি অনেক সময় ব্রুডারে তাপমাত্রা বেশি আছে না কম আছে সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন। এখানে আরেকটি চিত্রে দেখা যাচ্ছে যে কি সুন্দর মুরগি চতুর্দিকেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে বুঝবেন যে ব্রুডারের যে তাপমাত্রা সেটি মুরগি এনজয় করছে, তাদের খুব ভালো লাগছে এই তাপমাত্রাটি। আর যারা অভিজ্ঞ খামারি আছেন তারা অবশ্যই এ বিষয়টা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং জানেন। এই ব্রুডার সম্পর্কে আরও একটি ভিডিও আসবে, সেটি হচ্ছে যে প্রথম সপ্তাহে আপনি কি করবেন, দ্বিতীয় সপ্তাহে কি করবেন, তৃতীয় সপ্তাহে কি করবেন, চতুর্থ সপ্তাহে কি করবেন এবং কোন কোন টিকাগুলো আপনাকে এই ব্রুডিংকালীন সময়ে মুরগিকে দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক সবাই অপেক্ষায় থাকুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।